কড়াই তেল দিলাম। আজ তোমাদের আমি থানকুনি পাতার শুক্তো শেখাবো। খুব সুন্দর একটা প্রিপারেশান, গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে। এটা বেশি তেলের রান্না নয়, খুব অল্প তেলের রান্না। প্রথমে তেল দিলাম কড়াইয়ে, তারপর দেবো সর্ষে ফোড়ন, সুন্দর একটা ফ্লেভার আনবে, আর হালকা মেথি, একটু শুকনো লঙ্কা ফোড়ন। এখন শুক্তো ঝাল হয় না, তেলে রান্না এটা স্বাস্থ্যসম্মত, খেতেও খুব ভালো লাগে। খুব সুন্দর প্রিপারেশান। কী কী আমি নিয়েছি দেখো, আলু নিয়েছি, আলু নিয়েছি, কাঁচকলা অর্ধেক কেটে নিয়েছি, পেঁপে নিয়েছি একটুখানি, আর কয়েকটা ডাঁটা নিয়েছি। এই হলো তোমার আজকের শুক্তোর প্রিপারেশান। কী কী লাগে, মশলার সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি আলুটা দিয়ে আগে ভেজে নেব। একটু আলুটা লাল করে ভাজবো, খেতে টেস্ট হবে। তোমরা করে দেখবে, ইউনিক রান্না একটা। এটা আমার মা আমাদের করে দিতেন, খুব প্রিয় একটা জিনিস। দেখো আলুটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি অন্য আনাজগুলো দেব। আমি দুজনার মতো করছি, তোমরা ইচ্ছে করলে থেকে বেশি করতে পারো। এতে কিছুই লাগে না, কাঁচকলা, পেঁপে, ডাঁটা, আলু, এটা বড়ি লাগে না। আর যেটা আসল সেটা হলো এই তোমার থানকুনি পাতা। ডাঁটগুলো দেবো, কিন্তু পাতাগুলো গোটা গোটা থাকবে।
খুব সুন্দর। যাদের পেটে ট্রাভেল থাকে তারাও খেতে পারো, সুস্থ মানুষও খেতে পারে, কোনো অসুবিধে নেই। খুব ভালো জিনিস এটা। খুব অল্প হলুদ, কালারটা কিন্তু সাদা ভাব আসবে। নুন, যেহেতু শুক্তো তো হালকা চিনি খাবে, একদম লঙ্কা লাগে না, কোনো কিছুই লাগে না। একটু কষা কষা হয়, তার মানে এটা কষা হয়ে গেছে। হলুদ দেবে কিন্তু খুব কম, একটু সাদা সাদা ভাব আসবে। এবার আমি জল দিয়ে দেবো। এটা কিন্তু শুকনো হবে না, একটু পাতলা পাতলা হবে, তাতে খেতে আরও ভালো লাগবে। আর দেবো না। দেখেছো বন্ধুরা, হলুদ দিয়েছি অথচ অল্প, এটা সাদা লাগবে। বড়ি একদম চলে না, বড়ি দিলে স্বাদ থাকবে না। একটু চাপা দিলাম, মিনিট পনেরো চাপা দেওয়া থাকবে। দেখো বন্ধুরা, সব আনাজ সেদ্ধ হয়ে গেছে, আর কিছু সেদ্ধ হবে না।
ইউনিক রান্না, অসাধারণ খেতে লাগে গরম ভাতের সাথে শুক্তো হলে। দেখো সব সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। পেঁপে টেপে সব সেদ্ধ হয়ে গেছে, আর হবে না। খুব সিম্পল অথচ খুব সুস্বাদু একটি রান্না হয়ে গেছে। তোমরা দেখে নাও। আর না, এবার আমি গ্যাস বন্ধ করে দেবো।